Good evening বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। আর এখন তোমরা আমাকে যেমন দেখছো, এখন হচ্ছে আমার পাড়ার পেছনের রাস্তাতে আমাকে বেরোতে হচ্ছে, কারণ সামনের রাস্তায় ভাই ড্রেন হচ্ছে। আর আমার বাঁদিকের চাকাতে একদম হাওয়া নেই, বাঁদিকের চাকাটাতে না কোনো একটা চড়া লিক টিক মনে হয় কিছু একটা আছে, তো আমাকে সেটা ঠিক করতে হবে। কিন্তু সেটা ঠিক করার জন্য না আমার কাছে সময় হয়ে উঠছে না। সবসময় টাকা ইনকামের পেছনে দৌড়াচ্ছি, আর কাজের পেছনে কাজ, টাকা ইনকাম আর শরীর চর্চা, তারপরে হচ্ছে ইউটিউব, আর গেম তো প্রায় না খেললেই বললে চলে। তো আগামী দিনে গেম খেলবো, এখন একটু দেনা বেশি বলে গেম খেলছি না। এই যেমন আজকের দিনটা রেস্ট করার কথা, আমি রেস্ট না করে আমি এখন কাজে বেরোচ্ছি, কিন্তু এখনো অবধি ট্রিপ পাইনি। পাড়ার একটা দোকানে যাচ্ছি, গিয়ে এ করবো, পাড়ার একটা দোকানে গিয়ে আর কি ওই কি বলে কি এ আবার কি হচ্ছে। তো আমি এখন হচ্ছে পাড়ার একটা দোকানে যাবো, গিয়ে আগে চাকাটায় হাওয়া দেবো, হাওয়া দিয়ে দেখি কবরডাঙ্গার আশেপাশে দাঁড়াবো একটু, দাঁড়িয়ে তারপরে দেখতে হবে ট্রিপ কতক্ষণে পায়। ফার্স্ট ট্রিপ পেতে পেতে ছটা থেকে সাতটা বেজে গেল। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ পেতে পেতে ছটা থেকে সাতটা বেজে গেল। সাতটার সময় আমি গাড়ি ঘুরিয়ে ভাবলাম যাই জিমে চলে যাই, একটু জিম করে নিই। আর জিমে যাবো বলতে গেলে বাড়িতেই যাবো আর কি, আমার বাড়িতেই তো জিম। তো যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়ে জিম করে নিই। সকালবেলায় তো কার্ডিও করেছি খালি, আর ওয়েট এক্সারসাইজ করিনি আজকে, মানে আজকে তাহলে ডেলের ওয়ার্কআউট আছে, তাহলে তাহলে ডেলের ওয়ার্কআউট করে নিই। কালকে লেগ আছে, আবার লেগ করতে হবে, মানে আগে ড্রিল করতে হবে, তারপরের দিন লেগ, যেদিন ডেল করবো। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট গাড়ি ইউটার্ন নেবো বলে স্টার্ট করেছি, চাকাতে হাওয়া টাওয়া দিয়ে ব্যাস ঠিক সেই সময় হয়ে গেল খেল্লা ফতে। হ্যাঁ, একটা ভদ্র মহিলার ভাড়া ঢুকলো, ভীষণ ভালো মানুষ ছিল। ছ কিলোমিটার নিয়ে এলাম দুশো টাকায়। আর আমাদের ওখান থেকে টাকা বাড়ালে একটুও ট্রিপ পাওয়া যেত না। আর কপাল ভালো ছিল, যেখানে আমি দাঁড়িয়েছিলাম ওখান থেকে ট্রিপ পেয়েছি, আমাকে একশো মিটারও গাড়ি নিয়ে যেতে লাগেনি। মানে আমাদের পাড়ায় যে টায়ার দোকানটা আছে ওখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে কি হলো, ট্রিপ তো আমি পেয়ে গেলাম, ট্রিপ করলাম এবং আমি চলে এলাম হচ্ছে টালিগঞ্জের দিকে। হ্যাঁ, টালিগঞ্জের দিকে চলে এলাম। আর এখান থেকেও আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আর ফার্স্ট ট্রিপে পেলাম হচ্ছে দুশো টাকা, কোম্পানিকে কুড়ি টাকা দেওয়ার পরে ছ কিলোমিটার একশো আশি টাকা, মানে তিরিশ টাকা কিলোমিটার। আর প্যাসেঞ্জারের দিক থেকে দেখতে গেলে আর একটু বেশি পেয়েছি। আর এখন হচ্ছে না আমি নেক্সট আবার একটা ট্রিপ পেয়ে গেছি। আর এখানে দেখছি যে সার্জেন্ট দিয়েছে, লোল কেস মার ঘুরে দিয়ে রুটি। এখানে সার্জেন্ট কেন দিয়েছে আজকে রে? পয়সার আকাল পড়েছে রে, পয়সার আকাল। তো যাই হোক, আমি এখন একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে হরিদেবপুর একশো আশি। এখানেও দেখো পুলিশে দাঁড়িয়ে আছে, আজকে এদের পয়সার আকাল পড়েছে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই। বেশ কিছুদিন ধরে দেখছি খুব ধরপাকড় চলছে, সামনে ভোট আসছে তো ইলেকশনে পয়সা তুলতে হবে তো, ঠিক আছে, পয়সা তো ইলেকশনে অনেক পয়সা লাগে ইলেকশনে। তো যাই হোক, আজকের হচ্ছে এই দেখো এখানেও পুলিশ, চারিদিকে খালি পুলিশ আর পুলিশ। এই বাসটাকে ক্যাপচার করে ফেলেছে, ঠিক আছে।
এবার এইসব গাড়ির ওপরে হামলা হচ্ছে, সবাই পালাচ্ছে দেখো বাইক ফাইক নিয়ে। হ্যাঁ সামনে আবার এ দাঁড় করিয়ে রেখেছে, কি গাড়ি বলে এটাকে, তুলে নিয়ে যাওয়ার গাড়ি, ঠিক আছে, বেবি ক্রেন দাঁড়িয়ে আছে এখানে একটা। তো যাই হোক, আজকে ডেটে আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপ নিয়ে যাবো হচ্ছে হরিদেবপুরের দিকে। আর সেকেন্ড ট্রিপ পেয়েছি এই কালীঘাট চত্বর থেকে। হ্যাঁ, কালীঘাট চত্বর থেকে আমি সেকেন্ড ট্রিপ পেয়েছি। আর এই ট্রিপে আমি যাচ্ছি হচ্ছে হরিদেবপুর। হরিদেবপুর নিয়ে যাবো, চার কিলোমিটার রাস্তা, একশো আশি টাকা ভাড়া। তো আমার তিনশো টাকা দরকার ছিল, তিনশো আশি হয়ে গেছে। ষাট টাকা ছেলে স্কুলে লাগবে, সেই টাকাও জোগাড় হয়ে গেছে। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো কথা। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে আবার কথা হবে। যেমনটা তোমাদের বলেছিলাম আমি যে একটা ট্রিপ পেয়ে গেছে হরিদেবপুরের দিকে, আর হরিদেবপুরের কাছে নামালাম, নামিয়ে এখন খালি গাড়ি নিয়ে সোজা বাড়ি। হ্যাঁ, খালি গাড়ি নিয়ে এখন সোজা বাড়ি যাচ্ছি। যাই হোক, যা income করেছি মোটামুটি আমার তিনশো টাকা দরকার ছিল লোনের জন্য। আগের দিন আমি রেডি রেখেছিলাম, তিনশো টাকার ওপরেই ছিল। ছেলেকে একটা খেলনা কিনে দিতে বাধ্য হয়েছিলাম, কারণ ছেলে খুব দুঃখ করছিল একটা খেলনার জন্য। তো ছেলেকে না আমি সেই খেলনাটা কিনে দিয়েছি, যার কারণে না মানে আমার কাছে একটু টাকা ছিল না। আর আমাকে ঘুম থেকে উঠে মানে অন্য সময় কি হয়, আমি যখন বিকেলে ঘুমাই, ধরো আমি দুপুরে কোনো কারণে ঘুমাচ্ছি, আজকে রেস্ট ডে ছিল হিসাব মতন আমার, সপ্তাহে একদিন তো একটু রেস্ট করতেই হবে ভাই, নয় করলে শরীর খারাপ হয়ে যাবে। তো রেস্টের দিন আমি কাজে গেলাম, কাজে গিয়ে কি করলাম, কিছুই করতে পারলাম না কাজে গিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে তাও বেরিয়ে যে আমার কপাল সাথ দিয়েছে, প্রায় গাড়ি বাড়ি ঢুকে যাবো ঢুকে যাবো ভাবলাম, ঠিক সেই সময়ই একটা ট্রিপ দেখতে পেলাম, দুশো টাকায় চলে গেলাম এর দিকে, টালিগঞ্জের দিকে। তারপর ওই পার থেকে একটা ট্রিপ নিয়ে একশো আশি টাকায় এলাম। সেই ট্রিপটাতে উনি আমায় দুশো টাকা ভাড়া দিয়েছে, একশো আশি টাকা ভাড়া হয়েছিল। লোকটার আমার কথাবার্তা ভালো লেগেছে, যার জন্য আমাকে কুড়ি টাকা টিপস দিয়েছে। তো টোটাল চারশো টাকা income হলো। চারশো টাকা income করে বাড়ি চলে যাচ্ছে। আর যেখানে প্যাসেঞ্জারকে নামিয়েছি সেখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স আড়াই কিলোমিটার। হ্যাঁ, আড়াই কিলোমিটার রাস্তা খালি গাড়ি নিয়ে বাড়ি যেতে আমার গায়েও লাগছে না, কারণ দেখো রেস্ট মানে রেস্ট, ওই দিন কোনো কাজ করবো না। তো সকালে এক্সারসাইজ করেছিলাম, আর বিকেলে একটু গেম খেলবো, এডিটিং করে সব শিডিউল করে রাখবো, সমস্ত কিছু করে রাখবো, সেইগুলো হচ্ছে না। প্রায় এখন ধরো ঘুম থেকে আমি উঠলাম ওই চারটের সময় শুয়েছি, আর পাঁচটা দশে উঠেছি। তারপরে ঘরে ছটা অবধি বসেছিলাম, দুধ বিস্কুট খেলাম, এই সমস্ত মানে কি বলবো, দুধ খাওয়ার পরে রাস্তায় এসে গাড়িতে হাওয়া টাওয়া চেক করে চড়িয়ে দাঁড়িয়ে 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 লাস্ট পর্যন্ত ভাড়া পেলাম। আর এখন হচ্ছে যেটুকুনি টাকা কামিয়েছি, আমি বলবো না যে খুব একটা খারাপ হয়েছে, ঠিকই আছে। আমার যা টাকা টার্গেট ছিল তাই আমি পেয়ে গেছি, খারাপ কি। কালকে সকাল থেকে ভালো করে খাটবো, তাই ভাবলাম যে রাতের বেলায় হেডেক নিয়ে লাভ নেই, রাতের বেলা ব্যবসা কী হয় আমি জানি, তাও যে আমার কপাল সাথ দিয়ে দিয়েছে, আমার ধার হয়নি, এটাই আমার ভালো। মানে না প্রত্যেকটা জিনিসের জন্য আমাকে ধার করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাই তোমাদেরকে বলবো লোন করে কিছু কিনবে না। আমি লোন করে দেখো আমার শখের জিনিস কিনিনি, লোন করে বাড়ি ঘরদোর করেছি, গাড়ি কিনেছি, মানে দাঁড়ানোরই চেষ্টা করেছি। মানে লোন করে যে খেয়েছি বা আনন্দ ফুর্তি করেছি বা শখের জিনিস কিনেছি সেরকম কিছু না। তাও বলবো লোন করে কেউ কোনোদিন কিছু কেনো না, চেষ্টা করো ক্যাশ টাকায় সব কিছু কেনা। লোন করে যদি সব কিছু কিনে ফেলো আমার মতন অবস্থা হবে, জীবন শেষের পথে চলে যাবে। আমি অলরেডি জীবনের সাথে হেরেই গেছিলাম বললে চলে।
কত সুন্দর আমার ফিজিক্স ছিল এক সময়, তখন খালি এক্সারসাইজ করতাম, কাজ করতাম, খেতাম, বাড়িতে যা খরচা হতো হতো, মানে তখন আমার কাছে যখন চার চাকা ছিল না, যখন তখনের কথা বলছি, আজ থেকে সাত বছর সাড়ে সাত বছর আগে, সাড়ে সাত বছর আট বছর আগে কত সুন্দর ফিজিক্স ছিল। আর এখন কি হয়ে গেছিলাম, এখন হচ্ছে মোটা হচ্ছে গোপাল ভাঁড় হয়ে গেছিলাম, হ্যাঁ মোটা গোপাল ভাঁড় হয়ে গেছিলাম। সেখান থেকে এখন মোটামুটি কন্টিনিউয়াসলি ডায়েট করে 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 চেহারাটা ঠিক করার চেষ্টা করছিলাম। তারপরে এক্সারসাইজ শুরু করাতে চেহারাটা একটু তাড়াতাড়ি কমলো এবং আমি আস্তে আস্তে রিকভার করছি হেলদি লাইফস্টাইলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো টাটা, গুড নাইট। আর এখন সময় হচ্ছে রাত আটটা বাজে, বাড়ি চলে এলাম, মানে সন্ধ্যে সাড়ে ছটায় বেরিয়ে আটটায় বাড়ি চলে এসেছি। ঠিক আছে চলো, দেড় ঘন্টা কাজ করেছি, এবারে গিয়ে একটু গেম টেম খেলবো, গিটার বাজাতে পারি অথবা অন্য কিছু করতে পারি, তো সেটা ঘরে গিয়ে করবো। তো চলো টাটা, বাই বাই।